আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা মুসলিম, আর মুসলিম হওয়ার কারণে আমাদের প্রায় সকল কাজকেই আল্লাহর ইবাদত বলে গণ্য করা হয়। যদি আমরা সেই কাজ শুরুর আগে এবং পরে আল্লাহর শিখিয়ে দেওয়া দোয়াগুলো পড়ে তা শুরু করি এবং কাজ শেষ হবার পর দোয়া পড়ে তা শেষ করি। আমরা এক মুসলিম ভাই অপর মুসলিম ভাইয়ের সাথে দেখা হবার পর তাকে সালাম দেই। আজকে আপনাদের সামনে সালাম দেওয়া বিষয়ে বর্ণিত হাদিস নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, তার দৈর্ঘ্য ছিল 60 হাত। এরপর তিনি তাকে বললেন, যাও ওই ফেরেশতা দলের প্রতি সালাম করো এবং তারা তোমার সালামের জবাব কি রূপে দেয় তা মনোযোগ সহকারে শোনো, কেননা এটাই হবে তোমার এবং তোমার সন্তানদের সালামের রীতি। তারপর আদম আলাইহিস সালাম ফেরেশতাদের বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ তার উত্তরে আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ বললেন। ফেরেশতারা সালামের জবাবে ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বাড়িয়ে বললেন এবং যারা জান্নাতে প্রবেশ করবেন তারা আদম আলাইহিস সালামের মতো আকৃতি বিশিষ্ট হবেন। তবে আদম সন্তানদের দেহের দৈর্ঘ্য সর্বদা কমতে কমতে বর্তমান পরিমাপ পর্যন্ত পৌঁছেছে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের সাথে দেখা হবার পর সালামের মাধ্যমে আমরা কথাবার্তা শুরু করি, আর এটা আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন। উক্ত হাদিসে যেভাবে বর্ণনা করা হয়েছে আমরা নিজেরাও সেভাবে আমাদের জীবনে সেটা কাজে লাগানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।